মুর্শিদাবাদ বাংলার গৌরবময় ইতিহাসে সোনার খনি, যেখানকার ইট কাঠ পাথরে লুকিয়ে রয়েছে এক একটা সোনার টুকরো গল্প। এই শহরের রাস্তাঘাট, নদী, রাজবাড়ি আর পুরনো প্রাসাদগুলোর ভেতর থেকে বেরিয়ে আসে সেকেলে নবাবদের গল্প, যুদ্ধের ইতিহাস, বিশ্বাসঘাতকতা, প্রেম, রাজনীতি আর বাণিজ্যের ঝলমলে এক অধ্যায়। মুর্শিদাবাদে আজ আমাদের দ্বিতীয় দিন। গত মুর্শিদাবাদ পর্বে আমি তোমাদের ঘুরিয়ে দেখিয়েছিলাম প্রায় উনিশ থেকে কুড়িটি জায়গা, আর আজকে তোমাদের নিয়ে যাব ভাগীরথীর বুক পেরিয়ে খোশবাগে। সাথে দেখাবো কিরীটেশ্বরী মন্দির, Hazarduari প্রাসাদ, ইমামবাড়া সহ আরও বেশ কিছু জায়গা। আর সাথে পরিচয় করিয়ে দেব মেহেদি আলম মির্জা ওরফে সাজ্জুদার সাথে, যার সাথে ঘুরলে তোমাদের এই ঐতিহাসিক শহর দেখা এবং এখানকার ইতিহাস জানতে বিন্দুমাত্র অসুবিধা হবে না। আর তাও যদি হয় সেটা মাথা পিছু মাত্র দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। তাহলে চলো, হোক শহর কিংবা পাহাড়ের ঢাল, স্বপ্নে গড়ি রঙিন এক অন্য জগতের জাল। স্বপ্নের ডানায় উড়বে বাঙালি, হবে না থামা, কারণ ঘুরছে বাঙালি।
আমরা এখন ভাগীরথী নদী পেরিয়ে মুর্শিদাবাদের পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাচ্ছি। তো তোমরা যেমনটা দেখলে, শীত, গ্রীষ্ম, বর্ষা তিনশো পঁয়ষট্টি দিন সাধারণ মানুষ এইভাবে জেটির ওপরে রিস্ক নিয়ে যাতায়াত করে। আমি জিজ্ঞেস করলাম এনাদের যে ব্রিজের দরকার নেই আপনাদের? তো ওনারা একটা খুব ভালো কথা বললেন, বলছে যে দরকার তো আছে, কিন্তু দরকারটা শুধু নেই সরকারের, কারণ বছরের পর বছর তারা এই পারাপারের জন্য টেন্ডার পাস করায়। যাই হোক, পলিটিক্যাল কথাবার্তায় যাচ্ছি না। মোদ্দা কথা হচ্ছে সাধারণ মানুষ জানে সাধারণ মানুষ কিভাবে কতটা স্ট্রাগলের মধ্যে থেকে নদী পেরিয়ে যাতায়াত করে, শুধু সরকারের টনক নড়ে না বছরের পর বছর। আমি জানি না এদের এই দুর্দশা কবে শেষ হবে। I hope সরকারের টনক নড়ুক। একটা ব্রিজ খুব দরকার, কারণ এত মানুষ আসে এবং শুধু লোকাল মানুষ না, এত বাইরে থেকে মানুষ আসে মুর্শিদাবাদ দেখতে, তাদের কাছেও তো আমাদের রাজ্যের একটা কোথাও ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, কারণ একটা নদী একটা ব্রিজ নেই এপার থেকে ওপার হওয়ার এখনকার দিনে এটা সত্যিই ভাবা যায় না। এনিওয়ে, আমাদের নৌকা প্রায় চলে এসছে নদীর ওপার থেকে এপার, পশ্চিম দিকে চলে এসেছি। এবার দেখা যাক মুর্শিদাবাদের পশ্চিম দিকে আমরা আজকে কী কী এক্সপ্লোর করতে পারি।
চলে এসেছি খোশবাগে, যা স্থাপন করেছিলেন এককালের বাংলা বিহার ওড়িশার নবাব আলীবর্দী খাঁ। এই খোশবাগের আয়তন প্রায় সাত দশমিক পঁয়ষট্টি একর, আর এখানেই চিরনিদ্রায় শায়িত হয়ে আছেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। সাথে শায়িত রয়েছেন তার স্ত্রী লুৎফুন্নেসা বেগম সহ নবাবের পরিবারের আরও অনেক আত্মীয় স্বজন।
আপনারা যে জায়গাটায় এসছেন এই জায়গাটার নাম হচ্ছে খোশবাগ। খোশবাগ নবাব আলীবর্দী খাঁ তৈরি করে সতেরোশো চল্লিশে। এখানে বিভিন্ন রকমের গোলাপ ফুলের চাষ ছিল, তখন কিন্তু কবর ছিল না, গোলাপের চাষ হতো। এর নাম ছিল খুশবুবাগ, পরে নাম হয় খোশবাগ। খুশবু মানে খোশবাগিচা মানে বাগ, অর্থাৎ আনন্দ উদ্যান। এখানে আলীবর্দী খাঁ আসতেন, আনন্দ করতেন, হাওয়া খেত। টাইম হয়ে গেলে সে নামাজ পড়ে আবার হিরাজিল ফিরে চলে যেত। ওই হিরাজিল আপনারা দেখতে পারবেন না, কারণ সেটা ব্রিটিশরা ভেঙে দেয়, আর বাকি যা ছিল সেটা গঙ্গাতে ভেঙে চলে যায়, ওর কোনো চিহ্ন নেই। তবে দেখুন এইখানে ছোট বড় মিলিয়ে টোটালে সতেরোটা কবর আছে। সতেরোটা কবর আছে নবাব সিরাজদৌল্লা সব আত্মীয় স্বজন। নবাব সিরাজদৌল্লা বন্দী ছিল জাফরান মীরজাফরের বাড়িতে, ওই যে নিমকহারাম দড়ি যে বাড়িটা বলা আছে সেখানে সিরাজ বন্দী ছিল এবং সিরাজকে সেখানেই মারা হয়। খবর পেল মুঙ্গের, পাটনা এবং ঢাকায় এই সতেরো জনা সিরাজের সঙ্গে দেখা করার জন্য এসেছিল। মীরজাফর ছিল মিরন, এরা যদি জীবিত অবস্থায় বাড়ি ফিরে যায় পরে হয়তো সিংহাসনের দাবি করতে পারে, হয় সিরাজের বদলাও নিতে পারে। এই বলে সতেরো জনাকে নিমন্ত্রণ করে, খাবারের আয়োজন করে, সেই খাবারে বিষ দিয়ে দেয়। সেই খাবার খেয়ে সতেরো জনা মারা যায়, সতেরো জনকে কবর দেয়। তাদের মধ্যে একজনের নাম পাওয়া গেছে নবাব আসফরদৌল্লা যে কুনারটা, বাকিটার কিন্তু নাম পাওয়া যায়নি। আর ওই যে ওইখানে উঁচু দুখানা কবর দেখছেন, ওদের মধ্যে দুই সম্মানীয় বয়স্ক মৌলবী ছিল, তাই সম্মান জানিয়ে কবর দেয়। এদের মেরেছিল মিরন, কিন্তু কবর দেয় ব্রিটিশ। এদের রাত্রে হত্যা করে রাত্রে কবর দেয়, যেটা হচ্ছে গুপ্ত কবর। তারপর সিরাজদৌল্লাকে পরে কবর দেয়, কারণ সিরাজকে হত্যা করার পর তাকে হাতির পিঠে করে মুর্শিদাবাদটা ঘুরিয়েছেন।
নিচে এই যে ঘেরা জায়গার মধ্যে কবরগুলো দেখছো তা তিনজন বেগমের। যেহেতু তখন পর্দা প্রথার প্রচলন ছিল, তাই মারা যাওয়ার পরও তাদের কবরগুলো পাঁচিলের মধ্যে রাখা হয়েছে। সামনে যে কবরটা দেখছো তা হলো নবাব আলীবর্দী খায়ের স্ত্রীর নাম শরীফুন্নেসা বেগম। তিনি আলীবর্দী খায়ের সাথে যুদ্ধে যেতেন, এমনকি যুদ্ধ বিষয় এবং রাজনৈতিক বিষয়েও তাকে পরামর্শ দিতেন। তিনি ছিলেন সিরাজদৌল্লার দিদিমা। মীরজাফরের ছেলে মিরন তাকে হত্যা করেন এবং এখানেই কবর দেন। বাঁ দিকের যে কবরটা দেখছো তা হলো ঘাসেটি বেগমের, যিনি ছিলেন সিরাজদৌল্লার মাসি। সতেরোশো সাতান্ন সালে হওয়া পলাশির যুদ্ধে সিরাজদৌল্লাকে হত্যা করার যে ষড়যন্ত্র হয়েছিল তা কিন্তু তিনিই করেছিলেন।
ডান দিকের এই যে কবরটা তা হলো সিরাজদৌল্লার মা আমিনা বেগমের। দূরে ঘেরাও জায়গাটার মধ্যে যে কবরটা দেখছো তা হলো নৌকার মাঝি দানসা ফকিরের। পলাশির যুদ্ধ জয়ের পর মীরজাফর পুত্র মিরন ঘোষণা করেন, যে পরাজিত নবাব সিরাজদৌল্লাকে ধরিয়ে দিতে পারবে তাকে হাজার এক টাকা পুরস্কার দেওয়া হবে। সিরাজদৌল্লা ছদ্মবেশে নৌকায় পালিয়ে যাওয়ার সময় সেই নৌকার মাঝি এই দানসা ফকিরই টাকার লোভে নবাবকে ধরিয়ে দিয়েছিলেন। এখানে রয়েছে আরও তিনটি কবর যা দানসা ফকিরের পরিবারের। যেহেতু সামান্য কিছু টাকার জন্য তিনি নবাবের সাথে বেইমানি করেছিলেন, তাই তার পরিবারের লোকজন যদি ভবিষ্যতে এমন বেইমানি না করতে পারে, তাই ব্রিটিশরা তার পুরো পরিবার সহ সবাইকে গুলি করে হত্যা করে। এখানে রয়েছে সিরাজদৌল্লার তিনজন বিশ্বস্ত দেহরক্ষীর কবর। মাঝে গোলাম হোসেন, ডান দিকে আব্দুল হোসেন, বাঁদিকে সাবদুল হোসেনের কবর। আব্দুল ও সাবদুল ছিলেন দুই ভাই এবং এনারা ছিলেন মেয়েদের দেহরক্ষী। ফলকের সামনের কবরটি হলো বাংলা, বিহার, ওড়িশার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লার কবর। পাশে রয়েছে ওনার পালিত ভাই মির্জা মেহেদির কবর। সিরাজের পায়ের তলায় রয়েছে ওনার স্ত্রী লুৎফান্নিসা বেগমের কবর, আর পাশে রয়েছে আলিয়ার কবর, যিনি ছিলেন একাধারে নর্তকী এবং গুপ্তচর। এই ছোট কবরটি সিরাজের একমাত্র কন্যা সন্তানের সমাধি। পাঁচ বছর বয়সে তাকে জলে ডুবিয়ে হত্যা করা হয়েছিল। এই কবরটা হলো সিরাজদৌল্লার দাদু মানে সম্রাট আলীবর্দী খাঁয়ের। এছাড়াও আরও দুটো কবর এখানে রয়েছে, সিরাজদৌল্লার মাসতুতো ভাইয়ের কবর আর তার স্ত্রী মতি বেগমের কবর। সাদা রঙের এই মসজিদটি দিল্লির জামা মসজিদের আদলে তৈরি করা হয়েছিল। এখানে সম্রাট আলীবর্দী খাঁ নামাজ পড়তেন, আর তার সামনে যে চৌকো মতো জায়গাটি রয়েছে সেখানে রাখা থাকতো গোলাপের জল, যেখানে উনি নামাজ পড়ার আগে অজু করতেন।
এই খোশবাগে কিন্তু চৌত্রিশটা কবর রয়েছে এবং এই চৌত্রিশটা কবরের মধ্যে মাত্র দুটো কবর এমন রয়েছে যাদের মৃত্যু হয়েছে স্বাভাবিকভাবে, বাকি সবাইকে কিন্তু হত্যা করে এখানে মারা মানে কবর দেওয়া হয়েছে। এই দুটো কবর কাদের? প্রথম কবর যেটা, সেটা হচ্ছে এই খোশবাগের যিনি প্রতিষ্ঠা করেন সেই সম্রাট আলীবর্দী খাঁ, এবং দ্বিতীয় কবর হচ্ছে সিরাজদৌল্লার ওয়াইফ ছিলেন, সবথেকে প্রিয় পত্নী লুৎফা বেগমের। কিন্তু যদিও লুৎফা বেগম শেষে মানে ওনার জীবদ্দশার শেষে প্রায় পাগল হয়ে যান এবং তারপর এখানে মারা যান।
খোশবাগ হলো সিরাজদৌল্লাহ তার পরিবারের সমাধিস্থল, আর তার পরিবারের সমস্ত হত্যার পিছনেই কিন্তু রয়েছে মীরজাফরের পুত্র মিরনের হাত। এবার চলেছি কিরীটেশ্বরী মন্দিরের দিকে, যার দূরত্ব খোশবাগ থেকে প্রায় ন কিলোমিটার।
কিরীটেশ্বরী মন্দির, যেটি একান্নটি শক্তিপীঠের একটি পীঠ। এখানে দেবী সতীর পায়ের আঙুল পতিত হয়েছিল। দেবী এখানে অশুভ শক্তি নাশ করেন এবং সকলকে মানসিক শান্তি দেন, সাথে সবার মনোবাঞ্ছনাও পূর্ণ করেন।
এই মন্দির প্রতিষ্ঠা করেছেন নাটোরের রানী ভবানী। বাকি যে নকশা দেখছেন এটা কিন্তু লতাপাতা নয়, এটা বৌদ্ধ তন্ত্রের শ্রীযন্ত্র। এখানে একসময় বৌদ্ধ তন্ত্রের প্রভাব ছিল, তিব্বতী তান্ত্রিকদের। এবার নকশা ছেড়ে দিয়ে খিলানটাকে বোঝার চেষ্টা করুন, আর্চটা, খোপটা, এটা সম্পূর্ণ ইসলামিক আর্কিটেকচার।
হুম।
আর এই হলো আমাদের বাঁকুড়ার ঘরানা, যাকে আমরা বিষ্ণুপুর বাঁকুড়া স্থাপত্য বলি। তা বিষ্ণুপুর বাঁকুড়া তো আমাদের বাংলা স্থাপত্য, তাই বাংলার আনাচে কানাচে এই স্টাইলটা পাবেন, এই আর্কিটেকচারটা পাবেন। কালীঘাট, দক্ষিণেশ্বর, তারাপীঠ, নলাটেশ্বরী, কিরীটেশ্বরী, বাংলা স্থাপত্য। তাই সহজ কথায় বাংলার চালা। তাহলে বৌদ্ধ পেলাম, ইসলাম পেলাম, হিন্দু পেলাম। বাইরে বেরিয়ে মায়ের মন্দিরের চূড়াটাকে লক্ষ্য করবেন, সেখানেও কিন্তু অদ্ভুত গঠনশৈলী। চালটা দেখবেন এইরকম আছে।
হুম।
খুব ধৈর্য ধরে দেখতে হবে আপনাদেরকে, কিন্তু ওইদিকে না দেখে কারোর ডাকাডাকিতে যদি কান দেন তাহলে তো সবই মিস হয়ে গেল। চাল দেখবেন এরকম আছে। এখানে চার চালাটা হিন্দু, পেটটা ইসলাম, অগ্রভাগটা প্যাগোডা। নেপালে তিব্বতের মন্দিরগুলো দেখবেন এটাকে প্যাগোডা বলা হয়। এই চেষ্টা রানী ভবানী দিয়ে গেছিলেন তিনশো বছর আগে। রানী ভবানী এই মূর্তি রক্ষা করে গেছেন। এই হচ্ছে কিরীটেশ্বরী মায়ের মূল মূর্তির ছবি। মূর্তির নাটোরে রানী ভবানী রক্ষা করে গেছেন। এটা নিরাপত্তার কারণে বাইরে থাকে, এ মূর্তি মন্দিরে থাকে না নিরাপত্তার কারণে। পৌষ মাসের মঙ্গলবার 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 দুপুর দুটো থেকে সন্ধে পর্যন্ত যদি আসতে পারেন তাহলে এই মূর্তি দর্শন হবে শিলার উপরে রাজবেশে, রাজবেশে দর্শন পাবে। এবার প্রশ্ন হচ্ছে এর গুরুত্ব কি? রানী ভবানী নিরাপত্তার প্রয়োজন মনে করলেন কেন? খুব ভালো করে মুখমণ্ডলের দিকে তাকিয়ে দেখুন, এখানে ভগবান বুদ্ধের ছোঁয়া আছে,
হুম।
আছে মা দেখুন বৌদ্ধের ছাপ, অর্থাৎ একসময় এখানে বৌদ্ধ তন্ত্রের প্রভাব একটা ছিল।
কিরীটেশ্বরী মন্দির দেখে ফেরার পথে আমরা এখন দাঁড়িয়ে আছি জগবন্ধু ধামে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, দুপুর বারোটা বেজে যাওয়ায় জগবন্ধু ধাম বন্ধ হয়ে গিয়েছে, তাই দর্শন আজকে হলো না। কিন্তু জগবন্ধু ধামের ইতিহাস খুব সুন্দর।
জগবন্ধু পরমানন্দ ছিলেন একাধারে মহান যোগী, সাধক ও আধ্যাত্মিক গুরু। স্থানীয় মানুষরা তাকে যোগী বাবা বলে ডাকতেন। তারা বলতেন তার অলৌকিক উপস্থিতি ও উপদেশ নাকি বহু মানুষের জীবন পাল্টে দিয়েছে। আর এই মন্দির হলো তারই সমাধি।
আমরা এখন দাঁড়িয়ে আছি রশনিবাগে। এখানে বাংলার দ্বিতীয় নবাব সুজাউদ্দিনের সমাধিক্ষেত্র। মোটামুটি প্রত্যেকটা সমাধিক্ষেত্রে আমরা যেটা দেখছি একটা করে মসজিদ খুব কমন, তো তেমনই এখানে একটা ছোট্ট মসজিদ রয়েছে। আর শুধু সমাধিক্ষেত্র ছাড়াও এর কিন্তু একটা ছোট্ট ইতিহাস রয়েছে।
মুর্শিদাবাদের এক বিখ্যাত ঐতিহাসিক স্থান হলো এই রশনিবাগ বাগ, অর্থাৎ এই বাগানটা এককালে পুরো আলোয় ভরা থাকতো, তাই এই বাগানের নাম হয় রশনিবাগ। আর এখানে রয়েছে মুর্শিদ কুলি খায়ের জামাতা সুজাউদ্দিন খায়ের সমাধি। আর এই যে মসজিদটা দেখছো তাও কিন্তু এনারই তৈরি। বেলজিয়াম কাঁচ দিয়ে একসময় এই মসজিদ পুরো ঘেরা থাকতো। এই মসজিদে একসময় তিনি নামাজও পড়তেন। জৌলুস চলে গেলেও এখনও কিন্তু প্রতি জুম্মাবার, ঈদ ও বকরা ঈদে এখানে নামাজ পড়ার প্রচলন রয়েছে।
আচ্ছা, ভিডিওর মাঝখানে একটা মানুষের সাথে তোমাদেরকে পরিচয় না করালেই নয়। আমাদের এই যে মুর্শিদাবাদ ট্রিপটা ছিল, এই ট্রিপটা কিন্তু পুরোটাই আনপ্ল্যান্ড। মানে আমার জাস্ট দুদিনের ছুটি ছিল রেস্টুরেন্টে, তো একদম আর কি একদিন আগে টিকিট কেটে আমরা চোখ বন্ধ করে বেরিয়ে পড়ি মুর্শিদাবাদের উদ্দেশ্যে। কোথাও কোনো রিসার্চ করিনি, কোনো হোটেল সম্বন্ধে জানতাম না কোথায় ভালো হোটেল আছে, কিভাবে কোথায় যাব, কী কী দেখব। শুধু ফেসবুকে আমি সার্চ করেছিলাম যে রিলায়েবল কোনো একজন যে আমাদের ঘুরিয়ে দেখাতে পারবে। তো মোটামুটি প্রচুর জায়গায় আমি এই মানুষটার আর কি রেফারেন্স পাই যে এই মানুষটার সাথে গেলে আমরা ঠিকঠাক মুর্শিদাবাদ ঘুরতে পারবো। ফোন নাম্বার ছিল, আমি ফোন করলাম এবং এই মানুষটা এতটা অনেস্ট, এতটা জেনুইন হবে আমি কল্পনাও করতে পারিনি। সাজ্জুদা টোটো চালান। সাজ্জুদা সারা বছরই মোটামুটি যারা ট্যুরিস্টরা মুর্শিদাবাদ ঘুরতে আসে তাদেরকে খুব সুন্দর করে মুর্শিদাবাদ ঘুরিয়ে দেখান। এবার তোমাদের প্রশ্ন থাকতে পারে যে সাজ্জুদার সাথে ঘুরলে আর অন্যান্য টোটো চালকদের সাথে ঘুরলে কি পার্থক্য? পার্থক্য দুটো। এক, সাজ্জুদা এখানকার মানে মুর্শিদাবাদের ইতিহাস সম্বন্ধে দারুণ নলেজ রাখেন। মানে তোমাদের আলাদা করে গাইড নেওয়ার আমার মনে হয় না কোনো দরকার আছে যদি সাজ্জুদার সাথে তোমরা মুর্শিদাবাদ করো। আর দ্বিতীয়, সাজ্জুদা হলো ভীষণ অনেস্ট একজন মানুষ। মানে মুর্শিদাবাদে কি হয়, মুর্শিদাবাদে দুরকমভাবে টোটো তোমরা বুক করতে পারো। এক, সারা দিনের জন্য একটা বুক করলে, আর তোমরা যে কটা স্পটে যাবে সেই স্পট অনুযায়ী তোমরা বুক করলে। এবার দেখো, রেট আমরা সাজ্জুদার কাছ থেকে কি পেয়েছি সেটা আমরা ডিসক্লোজ করব না, কারণ এই রেটটা সিজন টু সিজন ভ্যারি করে, কম বেশি হয়। কিন্তু সাজ্জুদার যেটা সব থেকে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে সাজ্জুদা কিন্তু তোমাদের কাছ থেকে অন্তত ঠকিয়ে টাকা নেবে না। মানে যদি চারটে পয়েন্ট দেখায়, চারটে পয়েন্টে যে টাকাটা হয় সেই টাকাটাই সাজ্জুদা নেবে। এবং যদি তোমরা সারা দিনের জন্যে মানে হোল ডের জন্য সাজ্জুদাকে বুক করো, সেই হোল ডের জন্যে যে ন্যায্য পারিশ্রমিকটা হয় সেইটুখানি সাজ্জুদা নেবে, সাজ্জুদা তাতেই খুশি। আর এই মানুষটার ওপর তোমরা আরও ভরসা করতে পারো, এই মানুষটার যে রেকমেন্ডেশনগুলো করে, মানে আমরা বলেছি সাজ্জুদা ভালো চা খাবো, তো সাজ্জুদা আমাদের নিয়ে গিয়েছে এমন একটা সুন্দর চা খাওয়ালো, আমার মুখে লেগে আছে। সাজ্জুদাকে বললাম যে সাজ্জুদা ভালো হোটেল কোথায় আছে? সাজ্জুদা আমাদেরকে এমন একটা হোটেলের সন্ধান দিল যেখানে আমাদের মোটামুটি ওই চেক ইন টাইম ছিল আটটা, আমরা ভোর পাঁচটায় ঢুকেছি কিন্তু আমাদের চেক ইন দিয়ে দিয়েছে। সাজ্জুদাকে বললাম সাজ্জুদা ভালো লাঞ্চ কোথায় করবো? সাজ্জুদা এমন একটা জায়গা নিয়ে গেল যেখানে এত কম টাকায় এত ভালো খাবার খেলাম, ভুলবো না। তো এইরকম মানুষ খুব কম মেলে, তো এরকম অনেস্ট মানুষ সত্যি আজকাল খুব কম দেখা যায়। এবার তোমরা যদি মুর্শিদাবাদ ভ্রমণে এই মানুষটার সহচর্য পাও, তাহলে আমার মনে হয় তোমাদের মুর্শিদাবাদ ভ্রমণের যে এক্সপিরিয়েন্সটা সেটা অনেক গুণ এনহ্যান্স হয়ে যাবে। আচ্ছা, এবার পরিচয় করিয়ে দিই সাজ্জুদার সাথে, যার কথা এতক্ষণ বলছিলাম তোমাদের। দাদা হ্যালো, আমাদের ব্লগে স্বাগত। তো আমার কয়েকটা প্রশ্ন আছে। প্রথমে আমি বলে রাখি যে সাজ্জুদার সাথে আমরা দুদিন ঘুরলাম, তো আমি যেমনটা বললাম আমাদের ঘোরার এক্সপিরিয়েন্স দুর্ধর্ষ, মানে এত ভালো করে আমরা মুর্শিদাবাদ ঘুরতে পারবো আমরা সত্যি কল্পনা করতে পারিনি, এবং তার পুরো ক্রেডিট এই মানুষটাকে যায়।
না না,
তো দাদা আপনার পুরো নাম বলুন আগে।
আমার অ্যাকচুয়ালি নাম হচ্ছে মেহেদি আলম মির্জা, কিন্তু আমাকে সবাই সাজ্জু নামে পরিচিত।
আচ্ছা আচ্ছা, তো দাদা আপনি মোটামুটি একটা জিনিস বলুন, ধরুন কেউ মুর্শিদাবাদ ট্যুরে আসে একদিনের জন্য, মানে সকালে এলো, সারাদিন দেখলো, দেখে রাত্রে ট্রেন ধরলো বা সন্ধেবেলা ট্রেন ধরলো। আবার অনেকে আসে যারা মুর্শিদাবাদে এসে ওই একদিন থাকলো, তারপরের দিনটা দেখলো, তারপরের দিন সন্ধেবেলা ট্রেন ধরলো, মানে মানে ওয়ান নাইট টু ডে আর কি। হ্যাঁ, তো আপনি বলুন যে প্রথম যে ধরুন কেউ একদিন সকালে এলো, সারাদিন ঘুরলো এবং তারপরে ট্রেন ধরে সন্ধেবেলা ফিরে গেল, তো সেক্ষেত্রে তারা কি কি দেখতে পারে?
তারা মেনলি সাতটা স্পট দেখতে পায়, যেমন হচ্ছে কাঠগোলা বাগান বাড়ি, জগৎ শেঠের বাড়ি, নসিপুর রাজবাড়ি, নসিপুর আখড়া, মীরজাফরের বাড়ি গেট, মীরজাফরের সমাধি, জীবন্ত সমাধি দেখে Hazarduari দেখে বাড়ি রিটার্ন।
আচ্ছা, বাড়ির এবং এগুলো ভাগীরথীর পূর্ব দিকে, পূর্ব দিকে।
পূর্ব দিকে
আর যদি ওই দিনটা থেকে তার পরের দিনও দেখে, তাহলে তারা নৌকা পেরিয়ে পশ্চিম দিকে চলে আসবে, তারপর পশ্চিম দিকে এসে তারা কি কি দেখতে পারে?
তারা দেখতে পারে খোশবাগ, রশনিবাগ, জগৎবন্ধু ধাম, সতীর একান্ন পীঠের মধ্যে একটা পীঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দাদা মোটামুটি আরেকটা জিনিস আপনি গাইড করে দিন যে এখানে আসলে কি মানে টোটো ধরুন যারা রিজার্ভ করে কীরকম হয়, মানে স্পট টু স্পট যেমন হয় তেমন এন্টায়ার টোটো তো রিজার্ভ করা যায়, তো সেটা একটু গাইড করে দিন। আর মোটামুটি কেমন কি চলে, মানে আমি এক্স্যাক্ট ফিগার বলতে বলছি না, একটা ছোট্ট আইডিয়া, যাতে এই ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে তার একটা ন্যূনতম একটা আইডিয়া পায় যে না এরকম একটা হতে পারে।
দেখেন, এখানে আমাদের পাঁচ ছ রকমভাবে সিস্টেমে ঘোরানো হয়। এবার যে যেরকম, যদি ধরেন আপনারা যেভাবে ঘুরলেন, আপনাকে আমি ফোনেও বলেছি বা খোঁজও নিতে বলেছি, আপনি এই স্পট দেখবেন, এই টাকাটা আমি নিব।
হ্যাঁ, একদম একদম একদম
অ্যাকচুয়ালি আমাদের রেট হচ্ছে সাতশো আশি টাকা।
সাতশো আশি,
এবার যে যার কাছে যেমন পাই, বুঝতে পেরেছেন তো?
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি,
আর আমি যাদেরকেই ঘুরাই না কেন, সাতশো আশি টাকা আমি বলি, সাতশো আশি টাকাই নিই। তার মধ্যে কোনো জায়গায় কোনো পার্কিং চার্জ বা মতিঝিল পার্ক যেটাকে বলে, মানুষ মতিঝিলের নাম শুনলে আগে বলে মতিঝিল যাবোই।
একদম, হ্যাঁ,
তো মতিঝিল যাওয়ার জন্য এখানে থেকে যেমন সব ঘুরি, মানে এই সাতটা লাইন দেখিয়ে Hazarduari নামিয়ে দিল।
হুম,
এবার Hazarduari থেকে মতিঝিল যদি আপনি যান তাহলে কুড়ি টাকা করে পার হেড যাওয়ার জন্য, আবার কুড়ি টাকা করে পার হেড আসার জন্য, এক্সট্রা চল্লিশ টাকা চলে যাচ্ছে
হ্যাঁ, পার হেড, হ্যাঁ, আসার জন্য একদম প্রতি, মানে জনপ্রতি এটা, হ্যাঁ।
জনপ্রতি, চল্লিশ টাকা চলে যাচ্ছে। কিন্তু আমি সেটাও ধরি না
এবং দাদা মানে সেটাও ইনক্লুড করে দেয়, মানে আমাদের কালকে দাদা মানে মতিঝিল দেখিয়ে তারপর হোটেলে নামিয়েছে আর কি।
টোটাল।
তো ওটাই বলার। আর আরেকটা বিষয় দাদা, আমি যেটা বলছিলাম যে টোটোওয়ালা তো প্রচুর আছে, আপনার সাথে ঘুরলে যেটা হয়, আমি যেটা পার্সোনালি ফিল করেছি যে আপনি শুধু এ পয়েন্ট থেকে বি পয়েন্টে নিয়ে যাচ্ছেন তাই নয়, এ পয়েন্ট এবং বি পয়েন্টের যে ঐতিহাসিক মানে হিস্টোরিক্যাল যে এলিমেন্টসগুলো আছে সেগুলো আপনি এত সুন্দর করে বলে দিচ্ছেন, আমার মনে হয় না যে আলাদা করে গাইড নেওয়ার আর প্রয়োজন আছে। সাজ্জুদা যদি আপনাদের আর কি রথি হয় আর কি, আপনারা যদি সাজ্জুদার সাথে মুর্শিদাবাদ ঘোরেন। সেটা আমার একটাই রিকোয়েস্ট, আপনাকে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে সেটা যদি একটু বলে দেন খুব ভালো হয়।
দেখুন স্যার, আপনাকে যেমন আমি ভালো করে ঘোরালাম, আপনি আমাকে রেফারেন্সটা দিলেন, আপনার রেফার আপনি যাকে রেফারেন্সটা দিলেন উনি আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে নেন।
হুম,
আমার বা আমাকে অনেকে ফেসবুক থেকে দেখে আসে, আমি যারাই আসে না কেন তাদেরকে বলি দুটো জিনিস, একটা হচ্ছে আমাকে বিশ্বাস করবেন, আর দ্বিতীয় হচ্ছে আমি হচ্ছে রেফারেন্সের ভিখারি।
একদম
একদম, কারণ আপনাদেরকে নিয়ে আমাদের চলে।
একদম একদম একদম। আপনার আপনার ফোন নাম্বারটা আমি তো ডেসক্রিপশানে দিয়ে দেবো, তাও আপনি নিজের মুখে একবার আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার ফোন নম্বর হচ্ছে nine eight five one two six three double nine eight.
একদম। এবং দেখুন মানে এরকম হতেই পারে, ধরুন যখন ফুল সিজন থাকবে আমরা তো সাজ্জুদাকে খুব ইজিলি এরকম পেয়ে গেছি, এবার হয়তো এরকম হলো যে সাজ্জুদাকে আপনারা পেলেন না, মানে ওই যে আপনারা যে দিনে আসবেন সেই দিনেই হয়তো সাজ্জুদা অন্য ট্যুরিস্ট পার্টিদের ঘোরাতে নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত। তো সাজ্জুদা কিন্তু এটা এনশিওর করে দেবে যে আপনারা অন্য কার সাথে গেলে অ্যাটলিস্ট সাজ্জুদার মতো করেই, একদম সাজ্জুদার মতো করেই সে অ্যাটলিস্ট অনেস্টলি আপনাদেরকে মুর্শিদাবাদ ঘুরিয়ে দেখাতে পারবে।
Total দায়িত্ব।
তো এই অপশানটাও কিন্তু খোলা রয়েছে। তো হ্যাঁ হ্যাঁ
আর সবথেকে বাজে জিনিস হচ্ছে সিজনের সময় দেখ অনেকে ধরেন গাড়ি বুক করে, তো তো এখানে কী হয়, আপনি একটা স্পটে গেলেন, আপনি স্পট দেখে যখন বাইরে বেরোচ্ছেন আপনার আর গাড়ি নেই।
হ্যাঁ, একদম একদম
আপনি স্পট থেকে বাইরে সেই গাড়িওয়ালাকে ফোন করছেন, দাদা আসেন, দাদা, হ্যাঁ দাদা আসছি, দশ মিনিট পনেরো মিনিট, সেই জিনিসটা পাবেন না।
হ্যাঁ, সেই
আবার সেই গাড়িটা আসলো, অন্যজনে নিয়ে আসলো।
হ্যাঁ, অন্যজনের নিয়ে আসলো।
মানে আপনি যদি সাথে স্পটে দেখেন পাঁচটা ড্রাইভার চেঞ্জ, পাঁচটা গাড়ি চেঞ্জ।
হুম, একদম একদম
আমার সাথে সেটা না, আমি যাদেরকেই ঘোরাবো, যেখানে নামাবো সেইখানে আমার আমি থাকবো বা আমার গাড়ি থাকবে, এইভাবেই।
একদম একদম। আমরা তো নিজেই মানে এটা দেখেছি যে এবার আমাদের আর কি ব্লগের জন্য অনেকক্ষণ প্রতিটা আর কি স্পটে সময় লাগছে, কিন্তু সাজ্জুদা কিন্তু একদম মানে কোনো বিরক্তি নেই, কিচ্ছু নেই, সেই জায়গাতে একদম চুপ করে আমাদের জন্য ওয়েট করছে। মানে এটা মানে খুব কম পাওয়া যায়, খুব কম পাওয়া যায়। যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমি এখানে শেষ করব। এটা ওই একই কথা বলে যে মুর্শিদাবাদ যদি তোমরা আসো এবং এখানে এসে যদি তোমরা টোটো ভাড়া করো, তাহলে এই মানুষটাকে তোমরা চেষ্টা করো কোনোভাবে গ্র্যাব করার, কারণ এখানে এই মানুষটার থেকে বেটার তোমাদের মুর্শিদাবাদ আর আমার মনে হয় না কেউ ঘোরাতে পারবে। আমি এখন কোথায় বসে আছি আমার পিছনের আর্কিটেকচারটা দেখে আশা করি তোমাদের বলতে হবে না। হ্যাঁ, আমরা বসে আছি এখন হাজারদুয়ারির সামনে, যেটা মুর্শিদাবাদ তথা বাংলার গর্ব। কিন্তু এই হাজারদুয়ারি নিয়ে আছে দুটো মিথ। মিথ নাম্বার ওয়ান, অনেকেই মনে করে যে এই হাজারদুয়ারি সিরাজদৌল্লার প্রাসাদ, কিন্তু না, এটা একেবারেই ভুল কথা। হাজারদুয়ারি সিরাজদৌল্লার মারা যাওয়ার প্রায় একশো বছর পরে তৈরি হয়েছিল। সিরাজদৌল্লার প্রাসাদের নাম ছিল হিরাজিল, সেটা এখন ভাগীরথীর গর্ভে তলিয়ে গিয়েছে। আরেকটা মিথ, মানে মিথ নম্বর টু, সেটা হলো সবাই মনে করে যেহেতু নাম হাজারদুয়ারি, হাজারদুয়ারির হাজারটা দরজা, কিন্তু না, অ্যাকচুয়ালি হাজারদুয়ারির হাজারটা দরজা না। হ্যাঁ, হাজারটা দরজা আছে, কিন্তু তার মধ্যে অধিকাংশ দরজাই কিন্তু আঁকা, মানে পেন্টিং করা। সুতরাং এটা ভাবার কোনো কারণ নেই যে নাম হাজারদুয়ারি তাই হাজারটা দরজা থাকবে। এই দুটো মিথ খুব মানুষ ভুল করে। এছাড়াও প্রচুর গল্প আছে হাজারদুয়ারি নিয়ে।
মুর্শিদাবাদের নবাবী ঐশ্বর্যের প্রতীক হলো এই হাজারদুয়ারি প্রাসাদ। এখানে ঢোকার জন্য টিকিট রয়েছে। অফলাইনে কাটলে নেবে পঁচিশ টাকা করে এবং তোমরা যদি অনলাইনে কাটো তাহলে কিন্তু পড়বে কুড়ি টাকা। আঠেরোশো উনতিরিশ সালে নবাব নাজিম হুমায়ুন জা এই প্রাসাদ নির্মাণ কাজ শুরু করেন, যার ব্যয় ছিল ষোলো লক্ষ পঞ্চাশ হাজার স্বর্ণমুদ্রা। আর এই প্রাসাদের ডিজাইন কিন্তু দেন মেজর ডানকান ম্যাকলিউড। তিনতলা বিশিষ্ট এই প্রাসাদের প্রথম তলায় রয়েছে নানা রকমের অফিস ঘর আর গাড়ি রাখার জায়গা। দ্বিতীয় তলায় রয়েছে দরবার, পাঠাগার আর অতিথিশালা। তৃতীয় তলায় রয়েছে বেগম আর নবাবদের থাকার জায়গা। তবে বর্তমানে কিন্তু পুরোটাই মিউজিয়াম। আর প্রাসাদের দুর্বল কাঠামোর জন্য কিন্তু তিনতলাতে কাউকে যেতে দেওয়া হয় না। তবে এখানকার সব থেকে আকর্ষণীয় দেখবার জিনিস হলো নবাব সিরাজদৌল্লার ব্যবহৃত অস্ত্রশস্ত্র আর তার ব্যক্তিগত সামগ্রীপত্র। এখানে গাইডও পাওয়া যায়, তোমরা চাইলে এখানে গাইড নিয়ে আরও ভালোভাবে সবকিছু দেখতে পারো। তাছাড়াও কিন্তু এখানে দেখবার জন্য রয়েছে প্রাচীন আসবাবপত্র, সোনা ও রূপোর সামগ্রী, মুঘল, ইউরোপীয় আর পারস্য শিল্পঘরানার বিভিন্ন শিল্পকার্য।
বিরল সমস্ত পাণ্ডুলিপির বই, রূপোর আয়না, চেয়ার, এছাড়া আরও অনেক অনেক কিছু। তবে ভেতরে যেহেতু ভিডিওগ্রাফি অ্যালাউ না, তাই আমি তোমাদের কিছু দেখাতে পারলাম না। Hazarduari প্রাসাদের ঠিক উল্টো দিকে রয়েছে এই ইমামবাড়াটি, যা সাদা রঙের বিশাল এক স্থাপনা। ভারতীয়, মোঘল আর ইউরোপীয় আর্কিটেকচারের সংমিশ্রণে তৈরি এই ইমামবাড়াতে রয়েছে বহু খিলানযুক্ত পুরু দেয়াল আর ছোট বড় মিলিয়ে অনেকগুলি কক্ষ। হাজারদুয়ারির মধ্যেই রয়েছে এই ক্লক টাওয়ারটি, যা ছিল একসময় লালবাগের ঐতিহাসিক সময় মাপার প্রহরী। একে প্রাসাদের টাইম কিপারও বলা হতো। আর এককালে কিন্তু এই ঘড়ির সময় অনুসরণ করেই নবাবী আমলের প্রশাসনিক কাজ আর রাজদরবারের বিভিন্ন কাজকর্ম চলত।
এখন আমার পিছনে যে কামানটা দেখছো, এই কামানটার নাম ভারী অদ্ভুত। এই কামানটার নাম হলো বাদশা বলি কামান। কথিত আছে এই কামান নাকি একবারই ফায়ার করা হয়েছিল এবং সেই একবার ফায়ার করতে আঠেরো কেজি প্রায় বারুদ লেগেছিল। এবং এই কামানের এত তেজ ছিল, এই কামানের রেডিয়াসের প্রায় দেড় থেকে দু কিলোমিটারের মধ্যে যত গ্রামের গর্ভবতী মহিলারা ছিলেন সবার গর্ভপাত হয়ে যায়। তো সেখান থেকে এই কামানের নাম হলো বাদশা বলি কামান। ভারী অদ্ভুত না?
এই মদিনা মসজিদ যা নির্মাণ করেছিলেন সিরাজদৌল্লার দাদু নবাব আলীবর্দী খাঁ। ঐতিহাসিকদের মতে মসজিদের মধ্যে ব্যবহৃত কিছু মাটি আর ইট নাকি মদিনা নগরীর আসল মাটি মিশিয়েই তৈরি করা হয়েছিল।
হে হে বুঝ না, তোমার কি অবস্থা গো?
বিশাল রোদ, বিশাল রোদ।
এ তো লোকজনকে ধাক্কা মারবে,
না, ধাক্কা মারবো না, এটা সিনথেটিক ওড়না, আমি সব দেখতে পাচ্ছি এরম এরম করে।
কিন্তু রোদ ঢুকছে না।
ঢুকছে, হালকা ঢুকছে। বড্ড রোদ, বিশ্বাস করো আমি পাচ্ছি না।
ঘোরাফেরা তো শেষ, তাই ফিরতি পথে আমরা চলে গিয়েছিলাম আমাদের হোটেল সাগ্নিকে, আর সেখানেই করে নিয়েছিলাম আমাদের দুপুরের লাঞ্চ। কারণ সাজ্জুদা বলেছিলেন মুর্শিদাবাদের এখানেই নাকি সবথেকে সস্তায় এত সুন্দর সুন্দর সব থালি পাওয়া যায়। তাহলে বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। ভিডিওটা কেমন লাগলো সেটা ভালো মন্দ যেমনই হোক, পারলে প্লিজ প্লিজ একটা কমেন্ট করে জানিও। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে না হয় একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব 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 ভালো ও সুস্থ থেকো। টাটা।